হ্যালো ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি শাহপীর উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। আজকে এখানে সাইফুল ইসলাম আলিফের স্মরণে তফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ একটু পরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আজকে এখানে বিশাল প্যান্ডেল করতেছে, আপনারা একটু একটু ঘুরে দেখো। খুব সুন্দরভাবে প্যান্ডেলের কাজ প্রায় সম্পূর্ণ, একটু পরে মাহফিলের কার্যক্রম আরম্ভ হবে ইনশাআল্লাহ। আসলে এখানে অনেক দেশ বরেণ্য আলেমগণ উপস্থিত থাকবেন, সেই সাথে আরও নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন এখানে। সবাইকে এখানে আসার, উপস্থিতি থাকার কামনা করতেছি। আজকে এখানে আলোচনা পেশ করবেন হযরত আল্লামা জনাব মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব, আরও উপস্থিত থাকবেন শেখ জামাল উদ্দিন, এখানে আরও উপস্থিত থাকবেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালেদ হোসেন, আরও এখানে উপস্থিত থাকবেন। আসলে এগুলির নাম বলতে অনেক সময় লাগবে আমার, সেজন্য আমি নাম বলতেছি না। ইনশাআল্লাহ একটু পরে এখানে মাহফিলের কার্যক্রম আরম্ভ হবে। আসলে মাহফিলের প্যান্ডেলের কাজ প্রায় সম্পূর্ণ, আপনারা দেখতেছেন। আসলে আজকে এখানে মানুষের সমাগম কিন্তু অনেক বেশি হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের উপস্থিতি কামনা করতেছি। আজকে মাহফিলের সৌন্দর্য এবং সাফল্যমণ্ডিত করাবেন সবাই। দূর দূরান্ত মেহমানদের আপনারা একটু সুন্দরভাবে, শৃঙ্খলাভাবে এ মাহফিলের আসার সুযোগ করে দিবেন সবাই। সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড সঠিক বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি লোহাগাড়ার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে।
মাহফিলের সৌন্দর্য সবার দায়িত্ব শৃঙ্খলা রাখার। মাহফিল অনুষ্ঠিত হবে লোহাগাড়া সদর ডক্টর অলি আহমদ বীর বিক্রম স্টেডিয়ামে। আপনারা মেইন রোড থেকে একদম সোজা পূর্ব দিকে চলে আসবেন, ওখান থেকে মাহফিলের প্যান্ডেল স্টেডিয়াম দেখতে পাবেন।